লেখা দেখো, সে লেখা, আল্লাহর কসম আমি আমার মাহবুদের গ্রন্থটারে লেখা দেখি না, আমি এটারে ভিডিও দেখি, এটা রিলস ভিডিও, টিকটক ভিডিও। আল্লাহু আকবার। ভিডিও যে দেখস, লং ভিডিও হইলে হলা না চায় না, আগে টাচ করি চায় এটা কি লং না শর্ট। সুবহানাল্লাহ কও। শর্ট ভিডিও হইলে চাই এলা, চাইটা কিতে দিছে, চাই চাই আসে খাজুর গাছ তলে বই বই, আর লং ভিডিও দেখে না। ঠিক আল্লাহ 1500 বছর আগে জানে শরীফপুরের বিরিজার গো বিলাল্লা গো, এগুলো কি হইব, ধৈর্য কম। এই জন্য আয়াতগুলা ভিডিওগুলা ছোট ছোট। কাওয়াইবা আতরাবা কাসান দিহাকা ওয়া নাজিআতে গারকা আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান, শর্ট শর্ট ভিডিও। সুবহানাল্লাহ কও। শুনবি নি 2 মিনিট শুনবি নি? আজ যে ইন্দোনেশিয়া গেলাম অক্টোবরে, দের বাম্পার সাইবার লাই কত সুন্দর শরীর, আহারে আকাশের চাঁদও এত ঢকনো বেড়া। সিঙ্গাপুর সারা ওয়ার্ল্ডের মানুষ যায়, আমেরিকার মানুষ, তারপরে সুইডেনের মানুষ, রাশিয়ার মানুষ, কত ঢকের রে। আমি তাদের দিকে চাই চাই কাঁদি, আহ রব তুমি কেমনি লোকটিরে জ্বালাইবা, এত সুন্দর মানুষ তারা, কত ভালো জানোস, ভদ্র কত। থাইল্যান্ড আমি রিয়েলি উঠছি, এত সুন্দর মানুষ, একটা মেয়ে আর তা কি ভাই না হাজবেন্ড আমি বলতে পারবো না। এরে বাইরে এই কার্ড ছাড়া গাড়ি তোড়ন জানা, ও নাই গেছি অল্প কয়েকদিন, কার্ডও করতে পারি না, আমার দ্রুত বিমান মিস হয়ে যাবে। আমি উঠছি, ইংরেজিতে যা আইলাম, কইলাম ম্যাডাম হোয়ার is এই বিমানবন্দর আর কি, এটা কি তা সুকর্ণ সম্ভবত, হ্যাঁ সুকর্ণ এয়ারপোর্ট। ক প্লিজ my dear brother, হ্যাঁ কাম here, আসেন এখানে আসেন, আপনি আমার সাথে চলেন। কি সুন্দর মহিলা, এত সুন্দর ব্যবহার। অন্য কোনো ছিনতাইকারীর খপ্পরে হইলে তো আড়ালে যেত আরেক জায়গায়। এরপরে কইছে this is the airport station, please আপনি বুঝে দিছে, দোনোজনে বুঝে দিছে নামে। আমি কইলাম এই যে আমি এই হুজুর ড্রেস এভাবে আসি, সে আমাকে হিংসা করলো না, খারাপ জানলো না, কত ভালোবাসা, কি সুন্দর। আমি হাতের দিকে তাকাই দেখলাম, একবার চাইছি আর কি, বেশি চাই না, কবার চাইছি। এর আইও তো মানুষ, আরও তো রু আছে, আছে না? তুই যাচ্ছে নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি ইউনিভার্সিটি গেলে তোর রু হান্দাইছে, আর রু তো হান্দাই যেতে লাগে, আর রুরে টানি লই আই রু হান্দাচ্ছে হান্দাচ্ছে। আয় একবার চাইলাম, কি সুন্দর হাত, ও এ হাতগুলারে কেমনে রে ফেরেশতারা ফিটবো, নালাগুলারে কেমনে রে ফিটবো। জাহান্নামের এক একজনের নালা, আমার নালাটা আছে কত, 12 ইঞ্চি, কত ইঞ্চি? আর নালা এটা যদি জাহান্নামে যায়, এটা এ ওই লম্বা কত, 216 ইঞ্চি। কত ইঞ্চি? 216 মাইল। কত মাইল? তুই বুঝছ ফিরোজ কত মাইল লম্বা? আফসারি সাহেব আপনি কি ওয়াজ করেন?
বুঝি জাহান্নামীর একজনের নালা হইব 216 মাইল। এটা কেন ওয়াজ করেন না, ফাইজলামি পাইছে না লগে নবীজির কথা বেলে এ পর্যন্ত তো এতশো বছর শুনছিলাম না কোনো হাদিসে জাহান্নামীর নালা 216 মাইল। ঘটনা কি কইতাম নি? নবীজি মুসলিম শরীফের হাদিসে বলছে 2189 নম্বর হাদিসে বলছে, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দারসুল কাফির আও নাবুল কাফির মিসলু উহুদ ওয়া গিলাজু জিলদিহি মাসিরাতু সালাসিন। জাহান্নামীর এক একটা দাঁত উহুদ পাহাড়ের সমান। নাউজুবিল্লাহ কও। তাদের গায়ের চামড়া এই আপনার 3 দিনের পথের দূরত্ব। 3 দিনে কদ্দু কয় মাইল যাবি তুই? কসে কয় মাইল যাবি? দে মাসলা জবাব দে। ছাত্র কমে গেছে এখন হরাইতে বালা, মেট্রিক ফাঁসিনি কাবজাব টেস্ট পরীক্ষা দিয়ে মাইয়া লই দাই গেছে গা। এখন ফাঁসি আর ডক্টরেট ক্লাসের ছাত্র এগুন দায়িত্ব ন, জায়গা কমে গেছে, তোরা বই যাই দি বেটা, তো করে কত হেদাইছি বই যা। এরে বাইর মতো করি কো, এরে 3 দিনে কদ্দুর যাবি? কসা 5 মাইল। 3 দিনে বিমান করে গেলে তো জানার শেষ নাই। এটা হলো হাদিসের টেকনিক। কয় মাইল গেলে মুসাফির হয়? 48 মাইল। কয় মাইল? কিনলে 48 মাইল হইলো কইতে পারবি নি? সৌদি আরব, নবী তো সৌদি আরবের বুঝছা, সেই আমলে একদিনে 16 মাইল যাইতে হইতো উঠলই, এর বেশি যাইতে হইতো না। এই জন্য আল্লাহ এটা মাসলা শরীয়ত এইভাবে বানাইছে। আবার গাড়ি ঘোড়া এটি কিচ্ছু থাকতো না, আবার আড়ি আড়ি যাওয়ার লাগবে। কুমিল্লা যাচ্ছে ময় মুরব্বীরা আড়ি আড়ি গেছে, ঠিক নিও? এই আড়ার জমানা আইয়ের লাগছে আল্লাহর রহমতে, আমিন ক। অল্প সময়, অল্প ইন্টারনেট শেষ, বিমান বন্ধ, তেল সরার কো তেল শেষ, গাড়ি ঘোড়া এটি ন হকিন্নল্লা তো উঠবো, কুত্তা হুতি থাকবো গায়ের ভিতরে, ঠিক নি রে? করবনি আল্লাহ। বেলোনিয়া রেল লাইন আসেনি, হাফ কুত্তা হুতি থা, রেল লাইন নাই, গাড়ি চলে না। ছোটবেলা দেখছি হেন ছেড়ল চলতো, কুমিল্লা যাইতো। তো এখন 3 দিনে কদ্দূর যায়? 48। তো হিটা যদি দরস মুসাফিরের যে মাসালা, ক জাহান্নামীর গো গাছ চামড়া কত মাইল প্রশস্ত? কয় মাইল? 48 মাইল। আর জাহান্নামীর গো দাঁত কদ্দূর? ওহুদ পাহাড় সমান। এই হাদিসটাতে আমি মেজারমেন্ট ধরি, এ আপনার কি কয় যে এটা অবসুলেট বিন্দু ধরি আমি মাপলাম, নিজের ভিতরে আমার এলহাম করে দিছে আল্লাহ। চিন্তা করলাম আল্লাহ সে নবী কিটা কেন বস্তু জগতের লোক বললো জাহান্নামের দাঁত উহুদ পাহাড় সমান। আচ্ছা তাহলে উহুদ পাহাড় মানে মাফি লই গুগল শরীফে সার্চ this, দেখবি যে 7.50 কিলোমিটার, মানে কি 7.5 কিলোমিটার, মানে 6 মাইল। কয় মাইল? তাহলে এক দাঁত সমান কয় মাইল?
এ ছাত্র অঙ্ক বুঝে দিয়ে তাহলে দাঁত তিন গা অত্তর করলে কয় ইঞ্চি হয়? 1 ইঞ্চি। কয় ইঞ্চি? কয় ইঞ্চি? 1 ইঞ্চি সমান কয় মাইল? কয়টা উদ্বার? তিনটা। মারহাবা, কয়টা? তিনটা। তোর দাঁত ধর, ধর, ক্লাস প্র্যাকটিক্যাল চলতেছে তো, ধর। এরে দাঁত ধর, হিলাইয়া দাঁত ধর। দচ্ছতি কোগা দচ্ছত কোগা, আল্লাহ তুমি কবুল করো। এই আমার ছাত্ররা এবার ঠিক মতে আসে। এত ছাত্র হড়াইবার দরকার নেই, কম কম বালা, ঠিক না? যত জায়গা আকসার কথা আছে কোরআন বালা অর্থে আইয়েন, আকসার রুহুম লাইয়া কিলুন, আকসার রুহুম খাসিরুন, মানে অধিকাংশই সিটিং। এ কম কম ছাত্র বালা, ঠিক নি? এ তিন দাঁত সমান তিন গে ওহুদ পাত, তিন গে ওহুদ পাত দৈর্ঘ্য কত? 18 মাইল। ক মাইল? তাহলে 1 ইঞ্চি সমান 18 মাইল, 1 ইঞ্চি সমান। এবার রফিকুল্লাহ যদি কোন রকম জাহান্নামে যাইতো হারে, হাতে আসে 5 ফুট 3 ইঞ্চি, মানে কত ইঞ্চি? কত ইঞ্চি? হ্যাঁ, এ হলা ঠিক আছে, ফাঁস করে গেছে গোল্ডেন। হরা দে, আয় তোরে ভাইরাল করে দিও, শারমিনের জামাই লাইনি। কয় ইঞ্চি? কয় ইঞ্চি? 63 ইঞ্চি। আফসারি কত ইঞ্চি? 63 ইঞ্চি রে আবার 18 দ্বিগুণ দে, কত হইব? 1134 মাইল। এতে কত লম্বা হয়েছে? এবার হাতের বুকের মাপ ধর। ওই সাই খোদবাতে লিখছি, যিনি তো করে বেচছিলাম, কম বছরের waz তোর চাইলো, তুই তো মনে করছিস আমি রংবাজি করছি। তোরা আরে এ দেহের প্রস্থ 18 ইঞ্চি ধরলাম, আর বুক মাপছি এর আয় ফিতা দি, সে এতে বাম্পার লয় কা ঘটনা কিতিয়া চাই দে, এতের বাম্পার কত? 18। এতের কত? বেশি না। তা 18 মাফি, আবার 18 তুই এই 18 দ্বিগুণ দে, কত হইব? 18 মাইল দি 324 মাইল, 300। আর স্বাভাবিকভাবে তোর ধর কথা কসা ধর, কিতা ধরবি? লিঙ্গ ধরিচ্ছে, এটা অঙ্কের ধরা আর কি। ধরুন মনে করুন ধরছতি কয় ইঞ্চি? 5 ইঞ্চি। কয় ইঞ্চি? তো তুই যদি জাহান্নামে যাস তোর লিঙ্গ এটা কত লম্বা করব? 5 18 90, 5 18 90। এটার ব্যাট ধর 1.5 ইঞ্চি। কয় ইঞ্চি? তো 1.5 ইঞ্চি রে এবার তুই ইন্টু দে, কত হয়? 27 মাইল। কত মাইল? হিয়ান দিয়ে আছে 1 ইঞ্চি সমান 18, আরো আছে কত? আধা ইঞ্চি কত হয়? 9 মাইল। আল্লাহ তাকে মুখে দিয়ে কথা বার করো, আমিন ক। কত মাইল? তোর হোর বাড়ি এটা কত মাইল মোট হয়েছে?
কত মাইল? আর আশিচ্ছা কি ঘটনা খেলাইয়ের অপেক্ষা কর। কত মাইল? 27 মাইল মোড়া। আর দি দিয়া আতকল কত মাইল মোড়া? 27 মাইল মোড়া। ফেসবুকে দেশ দি এটা শরম লাগে না। লিঙ্গ চিকন করুন, মোটা করুন, এত সেন্টিমিটার। হেসে তো ফেসবুক হুজুরের বেদ্যপ কষা অন আরে বেদ্যপ কবি নাই জানি। আল্লাহ তুমি আমাকে কোরআনে কারিমের ক্যাম্পাসার হিসেবে কবুল করো। ফেসবুকে যেভাবে অ্যাড দেয় বিভিন্ন ওষুধ কোম্পানির, আল্লাহ আমাকে তোমার কোরআনের অ্যাডকার হিসেবে কবুল করো। যে যাই বলুক কোনো অসুবিধা নাই, আপনি আমাকে কবুল করলে হইল। আমিন করে। তাহলে তোর লিঙ্গটা কমাই লেছে। লম্বা কত? হ্যাঁ, আর মোটা কত? একই হাদিস। শেষাংশ নবীজি কইছে চামড়া, স্কিন, স্কিন তো মাফি ন, স্কিন হইব কদ্দূর? 48 মাইল। 48 আর 27 কত? 48 আর 27 কত? 75 মাইল। তোর এটা মোড়া কত হয়েছে? হ্যাঁ, 75 মাইল হয়েছে। এটা তোর এটা মোড়া। লম্বা কত হয়েছে? 90। এবার যদি জো বাইডেন তো হাতের এটা হাসেন চিনো, জো বাইডেনেরটা কত বড় হইব, মেসি নেইমারেরটা বডি অনুসারে। কথা বোঝাচ্ছা? যার ঠ্যাং, যার বডি যত বড় হাতের ঠ্যাঙ্গ তত বড়। কথা কচ্ছা? এবার ফেরেশতারা যদি জো বাইডেনের লিঙ্গ এটা সোনা ফুত্তু ধরি হতা 90 মাইল কনো যাইব? প্রায় শান্তি না কনা রে। এক এক ফেরেশতা যদি যাবানিয়া মালিক দারোগা যদি কই রিয়া ইসরাফিল মনুহন তুই 1 মাইল ধরি শেষ, কয় মাইল? না আতুরা দিতে এটা শেষবো। 1 মাইল করে শেষলে কজন ফেরেশতা? 90 জন ফেরেশতা। শেষার ব্যথার তীব্রতা কত, এই কথাটা বুঝে ফেললে তোরে এটা কইয়ের, না শুনলে তো তুই বুঝতি না। তুই তো আম গাছে উঠছিলি ছোটবেলা, উঠছিলি নি? হিমবা কামড়াইছিল নি? কি হয়েছিল তোর? ব্যথা না? আম গাছ তো হয়ে গেছে তো। তুই দচ্ছ তো আমের ডাল্লা ইয়ান দি দরসর আম, হিমবা তোর দমকা সবুজ যা, তুই উঠছিলি আমার দি, তোর আম খাওয়াইও, তোর দানা ভাঙাইও মায়, তোরে এই যে টান দিছ তো আমের লাই দে টান দিচ্ছা, হেড খালি হয়েছে নি, গেছে নি তোর গোস খুলি, গোসের লগে ছোট দাগার লগে নুঙ্গি লটকে। সোনার বাংলা, সোনার বাংলা দেখ ফিফড়া গুলা কিভাবে জানে কত কিনার আছে এনদি কামড় দিত না। ফিফড়া কিভাবে জানে তোর বিশেষজ্ঞের এসএমসির আগাড়ার মধ্যে নিফলটার মধ্যে কামড়টা দিব, কামড় দি তুই আনবি এই হাত, মুহূর্তে তুই পাগল হয়ে গেছ। মাগো সবুজা গাছের উপরে আসেনি? আসেনি? কি হয়েছে সবুজা? দানা শরৎ, দানা বাইর মতো করি কর, দানা আয়। এ ডেল ব্যথা মাপার কারেন্টের ভোল্টেজ মাপার যন্ত্র আসেনি? সবুজা হুন্ডা চালায়, সবুজার হুন্ডার স্পিড মাফিন না যন্ত্র আসেনি? নিচে দিয়ে হলো চাক্কা, উর্ফে দিয়ে হলো মিটারের হাতে দেয়, মিটারে তার দমকা স্পিডে। সবুজা ডাকাইতের হলো 80 ভরি দিছ তা 80, আর যদি হাঁস বাড়াস তুই তো শেষ, হিমাচলের লগে ভরি দিবি তো। কে কয় মিটারে? কে কয় মিটারের লগে শুধু তার কদুর লাগাইছে। এটারে কয় স্পিড মাপার যন্ত্র, কয় স্পিড মিটার। তোর জ্বরের মিটারও আছে, থার্মোমিটার। ব্যথার তীব্রতা মাপার একটা যন্ত্র আছে, এটারে কয় ডলরোমিটার। বিলাল্লা মুখ লগাইও না, মুখ খোলো, শরম লাগে কেন? আর তো শরম লাগে না। কি মিটার? ডলরোমিটার। ব্যথা মাপার যন্ত্র কি? DOLOROMETER, ডলরোমিটার। কোথায় পাবি? আল্লামা গুগল শরীফে ব্যথা মাপার যন্ত্র দেখবি চলি আইব। আর কথা বু হইলে আর হিস মোড়া করে বান্ধিস, বলে তুই নবীর হাদিস এডি লই এডি করস, তুই আঙ্গর টেয়া থো বেটা, তোর মতো বেদ্য হুজুরের ওয়াজাটা শুনতাম না। এ ডলরোমিটার ব্যথার একককে বলা হয় ডেল, DELL, del. পুরুষের ধর আঙ্গর সভাপতির যদি এখন ঠাঁসায় বাঁধি মারি ফিডি কোবাই চোখ খুলিয়ে লাই, ব্যথা কত পাইব? তার তীব্রতা কত? 42। 42-এর পরে তিনি আর বাঁচবেন না, আর অনুভূতি নাই, শেষ, মরিয়ে গেছে। আর মহিলা 57 ডেল কষ্ট পায় প্রসব বেদনার সময়, দেড়বার মরে গেছে সে। কয়বার? পুরুষ হলো 42-এর পরে আর ফিরুজ্জা বাঁচত না, আর ফিরুজ্জার পর জান এত শক্ত, 57 ডেল। কত ডেল? এই জন্য দেখবি বাইর শাসা যেটা গদুন্যত নাই, কবর গেছে গা। শাসি যেডি বেগুন আনাম বাসি রয়েছে, কি গো যেডি মরতেন ন বা তুমি কত কথা কও, এগুলো কয়েকবার মরি বাঁচি গেছে, এডি আর মরত ন, ঠিক কিনা? মরণ আঙ্গ আইব, হেরা মরব বহু তরে। কত ডেল? 57 ডেল। তাইলে তোর পুরা বডিতে 57 ডেলের কষ্টে তুই মরে যাস। তাহলে লিঙ্গটা স্পর্শকাতর অঙ্গ, তোরে 75 মাইল এটা মোড়া করি 90 মাইল লম্বা করি তোর এনে যখন সেচবো, নবীর হাদিস তো জিনা কারে করে যে এইভাবে মারবো, লিঙ্গের মধ্যে মারবো, লজ্জাস্থানে মারবো, ব্যথার তীব্রতা কত, কত ফ্রিকুয়েন্সিতে সে কত ফিকে জোগাড় দিব। মাগো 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 মরে যাই তো আল্লাহ, ও আল্লাহ, কত চিৎকার দিব রে জাহান্নামীরা। আল্লাহু আকবার।
সাতুই নালা, এই যে নালা তো গেছিলাম এই হেঁসটা নালা দিচ্ছি আই 12 ইঞ্চি, কয় ইঞ্চি? 12 রে 18 দ্বিগুণ দে কত? 216 মাইল। 200 কত বড় লম্বা স্কিন আছে কদ্দূর? মারহাবা, কে কইছে? লিল্লাহি তাকবীর। দারুণ ছাত্র, এ চার একজন হলে সারে। চামড়া কত? 48। ফিরিজ্জা আঙ্গো বেলাল বাদ যায় ওয়াজ শুনি, যখন ওয়াজ শুনি বাদ যাইব। ওই বাবিয়ে এটার দুয়ারে সিটকারি লাগানো, জানো তো প্রেমিক প্রেমিকার মিস কল আছে, হাতে দুয়ার ঠেলি হান্দাইব। তো হিতি বলে শেয়ার একখান দিয়ে রেখেছে আঙ্গো হেমিয়া শেয়ার দণ্ডলে যেন আয়ও দোহাই হেতন যেন আইয়ে। এবার শেয়ার দণ্ডনে তো যে খোদার কাটা দিছে জোরে ধাক্কা, এ শেয়ারের কানিডের মধ্যে কথা ক আয় জানে দিছে নে, এই শেয়ারের কানিডের মধ্যে এত ঠিক আছে মাশাআল্লাহ, আল্লাহ তারা কবুল করো। তুই আমার মতো হড়া আর কলজা ছিদ্র হয়ে যেত। এই মাইকে কথা কন মানে আত্মহত্যা করার সমান কথা। মরি যাইতেছি, শুধু পয়সাটা জায়েজ করবে গাছ জোরে মারিয়ে। আল্লাহ তুমি শক্তি দাও। স্ট্যান্ডার্ড মাইক লাগবে রে ভাই, মরি যাওয়ানোর দিশা তো আড়া। আর মাইক ওলার কি দোষ লাগাইছ তো তুই হাইট তুই আরে মেশিনে 70টা মাইকের ম্যাগনেটে তো আমি খুন হয়ে যাই, মরে যাচ্ছি তো আমি। আল্লাহকে কথা ক, এই শেয়ারের কান্নিস বিলালে নালার মধ্যে বাড়ি খাই কি হয়েছে? এত দূরে বাঙ্গাত গেল কা? হাতে হরি গেছে এই নালাটা কিরকম লাগছে? তুই কসে নালাত বাড়ি খাইছ দে, বেহুশ হয়ে যেত, বেহুশ হয়ে যা, বেহুশ হয়ে গেছে। এ বিলাল ভাই জোগাড়ও তো দিতে পারো না। মাগো মাগো, হাসিও না, নাউজুবিল্লাহ। মাগো তুই কিতা করলা? হিতি উড়ে গেছে লাভ দি কি তুই আই তো এটার কান্দিসও বাড়ি গেছি, এলা বাঁধে তুই কিতা করছ? আর কত হানি দেশা কলজে শুকিয়ে গেছে তার ব্যথার তীব্রতা, সে ফাই হার্ট ফাট ফেলে গেছে। কতটুকু ফানি তার ডালছে, 10 মিনিটের হুঁশ আইছে তার। কইরে আমি তো ভুল করছি বুঝি না, আমি মনে করছি শেয়ারটা তুমি সরাইবা, শেয়ারের কান্ডিশও বাড়ি খেললে নালার মধ্যে বাড়ি গেলে কত কষ্ট। ইরে আমার ভাই মেসি রে, জো বাইডেন রে, ডিমারিয়া রে, রোনালদিনহো বাইটারে, আমি এই খেলাটা দেখি দেখি এটা কল্পনা করি, ও টিকটক রিলস ভিডিওতে দেখি আর কি, কোন জাতের প্লেয়ার যেটা পৃথিবীতে এ পর্যন্ত কেউ খেলতে পারল না, আমার প্রিয় কলিজার ভাই রোনালদিনহো। আল্লাহ আল্লাহ, পেছনে বল লই যা কেমনে কেমনে পিছন দিকে বলটা ঘুরে আনি, সে সুই যেভাবে ছুট মারে, তামাম পৃথিবীর সব প্লেয়ার মিলিয়ে একসাথে চেষ্টা করলে ছুটিটা ফিরেতে পারতো।
কারণ খেলে সামনে দি মেরোটা ন পারে ওইটা হেতে কেমনে এমনি কেমনে উঠে বলটারে। আমি তার নালাটার দিকে চাই আর কাঁদি, আল্লাহ এই নালাতে তুমি কেমনে মারবা? নালার দৈর্ঘ্য কত হইব? 216 মাইল, 200। আর আমার মেসি ভাইয়ের নালা কত হইব? তার কি নালা 12 ইঞ্চি? হ্যাঁ, কত ইঞ্চি? অন্তত তার নালাটা, মেসির নালাটা আটটা আমি মাপছি 12 ইঞ্চি। মেসি ভাইয়ের নালাটা 18, 19, 20 ইঞ্চির কম না। কত সুন্দর ডকের ফোলা। সে বিশ্বকাপটা তোলা দি চুমু খায়, তার ড্যান্সের সাথে 1000 কোটি মানুষ ড্যান্স দিছে কাতার বিশ্বকাপে। আমি কান্দি দিছি খেলাটা দেখি, ওই অংশটা দেখছি আর কি। আল্লাহ এই নালাটার মধ্যে তুমি কেমনে মারিবা? যারে নালার বিচক্ষণতায় আমার প্রিয় ভাই রোনালদিনোর এই খেলাটা বিশ্ববাসীকে চমকে দিল। এই তোরা তো খেলার দিকে চাস, আয় তো এটার আভ্যন্তরীণ মিস্টারিয়াস ম্যাটারের ডিজাইনটার দিকে চাই। তুই খেলা চাই তো কাঁদস না, আমি তো খেলা চাই কান্দি। তোর চোখ আর আমার চোখ রাত দিন তফাৎ। তোর চোখে তুই নোয়াখালী দেখস, আমার চোখে তামাম পৃথিবী আমি দেখি। আল্লাহু আকবার। বিজ্ঞানী আর গবেষক দর্শকদের দর্শন, এই আপনার দার্শনিকদের চোখের পার্থক্য এখানে। তুই নজর দিয়ে এটাই দেখছ, তুই সমুদ্র সৈকতে মাইয়ে চাইছ, আমার তো এক নজরের লগে আমি এটা ডাইরেক্ট আলট্রাসোনোগ্রাফি করে রিপোর্ট বাইর করিয়ে দিয়েছি। তুইও দেখছ পুরা খেলা 90 মিনিট, আমি দেখছি খেলা 1.5 মিনিট। 1.5 মিনিট দেখে আমি কাঁদলাম, কল্পনাতে ভেসে গেলাম, আল্লাহ এই সোনার ছেলে তুমি তার আশা পুরালা, খেলাটা খেলে বিশ্বকে আনন্দ দিল, কেমনে তুমি নালাটার মধ্যে ফিরাইবা? তোমার বুঝি মায়া লাগে না? কি খেলা তুমি খেলো আল্লাহ, কি ফ্রিকুয়েন্সিতে বাড়িটা দিব মাগো। জয়েন্ট ফাইভ দিয়ে লাহুম মাকামি মিন হাদিদ, কে কয়? আর মতো হাত খোলা আমি মুখের যেমনি দিচ্ছি এমনি। কে কয়? জোরে কও আল্লাহ। তাদের জন্য লোহার হেমার, তাদের জন্য লোহার 48 মাইলের চামড়াটারে দাগ লাগাইতে হইলে নালাটার থিকনেস কত, ইটারে ফিরতে হইলে ফেরেস্তা কত কঠিন হই, যেভাবে তার নালাটার মধ্যে ফিডাটা দিব, তার মুখ গহ্বর 27 মাইল ছিদ্রটা 1.5 ইঞ্চি দিচ্ছি, 1.5 ইঞ্চি সমান 27 মাইল এতে চিৎকার দিব, মাগো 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 মরি গেছি তো গো, মাগো মাগো পাগল হয়ে গেছি তো গো মাগো। কতদিন চিৎকার দিব? যে দিনের শুরু আছে শেষ আর মতো কর, যে দিনের শুরু আছে আর দে এনে দে, যে দিনের শুরু আছে শেষ, আয় আর যে দূর কাঁপাইছি দূর কাঁপা শেষ নাই, এনে বেটকে দিছি না, এনে দে।
তুই এটা তো ভিডিও গ্রন্থ, তুই তুই এটা আয়। আর দাগনভূঞার এক মামারে ফোন দিছি, মামা আমার একটা 10 তারিখের ভিসা কনফার্ম টিকিট করেন, আমার 10 তারিখ সরকারি বন্ধ, আমি এনওসি নিয়ে যাব, আমি আল্লাহ যদি দেয় ইন্দোনেশিয়ার এলেমটা যাতে আল্লাহ আমারে দেয় আমি যাবো। মামা আমি অনলাইনে খোঁজ খবর নিয়ে দেখি টিকিট আছে কিনা, লইছি। সরাসরি কোনো ফ্লাইট নাই, বাংলাদেশ এয়ারলাইন্সও নাই, মালয়েশিয়া পর্যন্ত আছে। তো মালিন্দো ইয়ারের সিট পাইছে, মালিন্দো ইয়ার লায়ন ইয়ার একই পাইছে। আমি কইছি মামা দেন, দিছে। আমি কইলাম মামা মোবাইলে মোবাইলে চলে, মধ্যখান দিয়ে লাকসামে দাগনভূঞার সংযোগ আসেনি? আসেনি? নাই, কেউ কারো করে দেখতেছি না। মামা অ্যাকাউন্ট নম্বর দেন, দিছে। হেমিও এই মোবাইলের ফাঁসা দিয়ে টিকিট দিছি, কিচ্ছু দেখলাম না। আইও মোবাইলের ফাঁসা দি টিয়া দিয়ে দিছি। তাই তো তোকে মতো সিটিং টাইপের, আর বিশ্বাস কম। আই আবার এটা কম্পিউটারও হান্দা করাইছি পিডিএফ ফাইল, ইও এটা কিতা দিছে, আরে কিতা বলে বিমান দিছে, বার করেনছে। ওমা এটাতে বার করছে রে হচ্ছে কাগজ একখান, কি একখান। এবার আয় গনিয়ে বাও কোন দিনিয়া 10 তারিখ আইব, 10 তারিখে ভাই ক্লাস টালাস করে রাতছে গেছি 10 তারিখে বিমানবন্দর। বিমানবন্দর কিতে হিডো তো বুঝি না, কিতে কিতে ওড়ে হো হা শো সা করে। ওমা লেখা আছে হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাই আন্তর্জাতিক বিমানবন্দর। আই কইছি ও বোধ হয় জাগা মতে আইছি। আই আবার ইমিগ্রেশন পারেছি, বহুত পরীক্ষা নিরীক্ষা আরে করলো। বেডি কতগুণ আছে সুন্দর সুন্দর, কি সুন্দর বাংলাদেশের সারা সুন্দরীর ফেল, নুঙ্গি দিন না, আড়ে আড়ে নুঙ্গি কোনো সিলিন্ডার নাই, আড়ে আড়ে নুঙ্গি সোনার বাংলা। আমি কইলাম I am the passenger of Malindo Airlines madam, thank you, হ্যাঁ welcome, this way this way. কইলাম ম্যাডাম আমি মালিন্দো এয়ারলাইন্সের যাত্রী, মহামান্য জঘন্য যাত্রী, কন্মই যেতাম কত দূর গো ম্যাডাম, আর নগর নুঙ্গি খোলা কন্মই যেতাম। ওই ইমু ইমু this way this way. ওমা রাত 3টা ওই তো বিমানের কিতে কবরের ভিত্তে। এবার বাইর মতো করি গো ওমা রাত 3টা। আরে আবার বেডিগুলো ক ফ্রেঞ্চ ফ্রাই চিকেন চিকেন বাপ, আপনি কি মুরগার গোস্ত দিয়ে ভাত খাইবেন নাকি আপনি গরুর গোস্ত দিয়ে খাইবেন? আই কইলাম ম্যাডাম চিকেন চিকেন। আয় কনে হিসমে 33,000 ফুট উপরে মহাশূন্যে বিমান চলতেছে 1000 মাইল স্পিডে, মালয়েশিয়ার কাছাকাছি। আল্লাহু আকবার ক। টিকিটের মধ্যে কি বিমান আসিল নি? কি টিকিটের মধ্যে বিমানবালা আসিল নি? টিকিটের মধ্যে খানা আসিল নি? হ্যাঁ, টিকিটের মধ্যে তো কিচ্ছু না, আগামুতাও নাই, বিমান আগ্রা খোলা আছে। আমি যদি কই এত শরীফপুরের উপদি 33,000 ফুট উপরে কদূর কথা ক। তো অনলাইনের টিকিটে যেভাবে এগুলা সব আসলে ড্রয়িং করা আছে, মহাগ্রন্থ আল কোরআনে জাহান্নামের যে ডিজাইন করে দিছে আমার আল্লাহ, জান্নাতের যে ডিজাইন করছে, এই জন্য এটার আমি ভিডিও গ্রন্থ কইছি। আল্লাহু আকবার। তোরা তো মনে করছো এটা একটা কিতাব আর কি, হুজুর গেরা কয়, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা কয়, এটা ভিডিও গ্রন্থ, এটা কথা বলবে একদিন। তুই যখন এই টিকিট কাটি যখন তুই এয়ারপোর্ট আইবি, এয়ারপোর্ট মানে কি তোর মৌতের দিন, বাসারুকাল ইয়াউমা হাদিদ, তখন তোমার চক্ষু রাডারের মতো হয়ে যাব, ডাইরেক্ট জান্নাত জাহান্নাম দেখবা মৃত্যুর লাস্ট মুহূর্তে। তখন কইবা রব্বির জিউন লাআল্লি আমালু সালিহা, আল্লাহ আমার আবার আমাকে শরীফপুর পাঠাও, দুনিয়াতে পাঠাও, এমপি হব না, মন্ত্রী হব না, কোরআনের সৈনিক হব। আল্লাহ কয় জালিকা বে আফওয়াহিম, এটা তাদের মুখের কথা, লাভ হবে না। ওয়ান নাজিআতে গারকা, আজরাইল আলাইহিস সালাম এমনি তোর কুলজের ভিত্তি আব্বরি দিয়ে রুটা টানি বার করিয়ে লেব, হয়াত আছে আর এক সেকেন্ড, টানি বার করিয়ে লেব। তুই এ সময় ফিরতি চাইবি, লাভ হইব? লাভ হইব? তখন তোমার রেজাল্ট শিট তুমি দেখবা, আর লাভ হবে না। বিমান তো 10 তারিখ ছাড়ি দিছে, রাত 3টাতে খানা চলের কোথায়? মহাশূন্যে। আকাশসীমা কোথায়? সম্ভবত এই মালয়েশিয়ার আকাশসীমার কাছাকাছি। স্ট্যান্ডার্ড টাইম রাত 3টা, রাত। এই তামাম পৃথিবীর ফানা চাই, আল্লাহ ফানা চাই, তামাম পৃথিবীর মানুষ হাসর মাঠে এই মহাগ্রন্থ আল কোরআনকে মৌতের সময় হাসর মাঠে ভিডিও আকারে দেখবে। আলিমাত নাফসুম্মা কদ্দামাত ওয়া আখারাত, মানুষ আগে এবং পরে যা করেছে সে ভিডিও আকারে দেখবে, জানবে। আলিমুন অতি আলমুন মানে কি জানা। সুম্মা লা তারা উন্নাহা আইনাল ইয়াকিন, তোরে নিচ্ছকে আল্লাহ দেয়াইব। চাইল ও জো বাইডেন চিনি ছাড়া দে লাড়া দিছত দে। আর আফসারি দে হুরের কথা কইছিল, কইছিল যে তোর লিঙ্গুইডা 90 মাইল করব। হেতে এমনি কয় না, হেতের কলমে আয় কথাইয়ান এলহাম করছি। হেতে গবেষক রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসিরা হেতে ল্যাবরেটরিতে নিজে কইছে কথা সত্য অন আল্লাহ কিতাব তা কিরবি কিতাব আর মার। ফাকাইফা ইজা তাওয়াফাতুমুল মালাইকাতু ইয়াদরিবুনা উজুহাহুম ওয়া আদবারাহুম। ও নবী, সেদিনের অবস্থা কি হইব যেদিন হেতে নাই কানে গেল সবাড়িও মুতালা মুহাতে নাই সবাড়ি। তারপরে আরো কি করিও, এরপরে হাতের ফাঁসার মধ্যে ফিরিও। যে জাহান্নামের কুতক কন্ডল সম্মেলনের ভিতরে একবার সবুজা ঝন্টা মনটা বুঝতি। এবার এই জনটা উঠি কইব আল্লাহ জাহান্নামের দারোগারে কিছু খাবার না ভাই, কলজা ভাঙি গেছে তো। তখন জাকুম দিব, কোরআনের কথা দাঁড়িয়ে দিব, দিয়া এটা খাইব, লা ইউসমিনু ওয়া লা ইউগনি মিন জু, এটা কলজার ভিতরে হান্দাইতো না। কইব আল্লাহ কদুর হানি খাবার না, 27 মাইল মুখের হেরা আটকে থাকবো। এই হানি দিলে সদিদ ইয়াতাজাররাউ, কোরআনের কথা, ডক ডক করে গরম হানি খাইব। তাকাতাত বিহা আমাহম, তাদের নাড়ি বুড়ি খুলি যাবে কই। এবার এটির গলা থেকে একই রোমে আসিল এই সবুজা সাগরকে আকাশা জোনটা ফিনটা গলা তোর একই নারীর জন্য খুলি হরি যাবে গো, তালফা ও জুহাহু এটি যখন পড়ে যাবে কই, জাহান্নামের অন্যান্য লোকেরা আবার ডরাইব, একই রোমের ভিত্তি আছে। আল্লাহ এটি কেউ এটি তো চিনি না, এটি দেখলে আমরা ডরাই ডরাই। জাহান্নামে তো হেত চলে না, আইও চলি। আল্লাহ তার তো শুধু হিটের হাড্ডি আছে, কল্লার কিনার আছে, আর ডরাই তো এতেরে দেখলে। আর আরে প্রমো নেন, কি ভয়াবহ আযাবের কথা মহাগ্রন্থ আল কোরআন প্রিজাইড করছে, পৃথিবীর কেউ শুনতে রাজি না। আল্লাহ জাহান্নামের আযাব থেকে আমাদেরকে বাঁচাও। আল্লাহ আমার নোয়াখালীবাসীকে কবুল করো। আল্লাহ মৃত ব্যক্তিদের কবর আযাব মাফ করো। যারা ধৈর্য ধরে এই ওয়াজটা শুনছে তাদের আযাব থেকে তুমি বাঁচাও, বাঁচাও। যারা এসেছে অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে, কণ্ঠ দিয়ে, তাদেরকে তুমি বাঁচাও। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ।